কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবারও একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠুর এই সন্তান সন্ততি সব একটি মোহ একটি মায়া একটি মহব্বত একটি প্রতারণা যে বইয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন জান দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড়িদৌড়ি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না নিলে কলিজা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে নিয়ম আমার ভয় করে ঠিক কিনা স্ত্রীও আরো দু একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে থাকলে বড় জোর মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সবাই দেখতে পারে না বর কথা মতো মায়ের সাথে কথা বন্ধ করে দেয় হয়তো কুমিল্লা এরকম নাও থাকতে পারে নালিশ করছে মার সাথে কথা কেন আবার বলে এই বুড়িটা মরে না কেন বুড়িদারে মরার কথা বলতেছো তুমি তোমার ছোট্ট বেলায় যখন তোমার টাইফয়েড হয়েছিল অসুখ করেছিল গরিব বাবা বাড়িতে ল্যাপ নাই খাতা নাই তো শোক নাই সেই জায়গায় মা তার কাপড় বিছায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়াইছে অসুখ সারে না মা ওই মুহস্য বাচ্চার সেরানে তার মাথার কাছে বসে তাহার যদের নামাজ পড়ে করার শরীফ তেলাবাদ করে চোখ দিয়া পানি পড়ে আর বলতে তাকে রব্বুল আরামিন আমার জীবনটারে দিয়া আমার করি যার টুকরার সন্তানটারে বাঁচাইয়া দা যে মা নিজের জীবন দিয়া সন্তান বাঁচাইতে চাইল সেই সন্তান আজকে বউ পাইয়া মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ রব্বুল আরমিন বলেছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো সম্মান সুযোগ কথা বলো মা বাবের জন্য দোয়া করো আমার কাছে কে বলতেছে আল্লাহ তারা বলছেন দোয়া করো আমার কাছে এই ভাষায় কামা রবী সগীরা পড়েন সবাই রব্বির হাম হুমা কামা রব্বায়ালি সগীরা আয় আমার রব আমার মা বাপ জন্মে ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছে আল্লাহ তাআলা তুমি দয়া করে আমার মা বাবকে তোমার রহমতের করে লালন পালন করো সুবহানাল্লাহ প্রত্যেক নামাজের পর সকলে এই দোয়া পড়বেন মনে থাকবে মনে থাকবে হাজরাতে আলী বলেছেন যেখানে ইলম চর্চা হয় কোরআন আলোচনা হয় হাদিস আলোচনা হয় সেটা কোন সাধারণ জায়গা না সেটা জান্নাতের টুকরা হয়ে যায় যারা কল সুবহানাল্লাহ কাজী বেহেশত থেকে শয়তানের জন্য বাইরে কোরিয়া না দেয় সতর্ক থাকেন শয়তান কি চায় যে আপনি সারাক্ষণ শুনেন কি কোন চায় শয়তানের খপ্পড়ে পড়েন বসেন আর শোনে ইমানদার যখন বিপদে জর্জরিত হতে থাকে তখন সে ভেঙে পড়ে না তখন অন্ধকারে বিপদের অন্ধকার বিদীর্ণ করে আলোর এক প্রভা তার চোখের সামনে উদ্ভাসিত হয়ে ওঠে সেটা কি সেটা হলো আল্লাহ রব্বু না মিনের বাণী ফ্রাই ইন্নামাআল উসরি ইনসরাব আল্লাহ পাক বলেন জেনে রাখো দুঃখ এবং কষ্টের সাথে রয়েছে সুযোগ আর সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার স্বচ্ছলতা জরে কল সুবহানাল্লাহ কাজী ভয় পাওয়ার কারণ নাই হতাশার কারণ নাই মন আশায় বুক বেঁধে রাখো গুনাহ করেছো হতাশ হয় না যুবকদের গুণা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন জেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ পাক ডেকে বলেছেন বলিয়া রিবাঁ দিয়া আল্লাহ দিনা আলা আঁ লা তাপ না তু নিরু আরে আমার আল্লাহর বতো এত ভালো আর কেউ আছে এত দরো দাঁকারও আছে আমার আল্লাহ বলেন ও নবীপ আপনি শোনায়ে দেন হেব আল্লাহর বান্দারাম তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ নিজেদের জুলুম আমি থেকে হয়ে যেও না। মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণ আমি তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনোদিন বলে না আয় বান আয় আমার ছেলে তোরে মাপ মাফ করে দেই এরকম বলে নাকি মন চায় ছেলে যদি মাফ চাইতো খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপও আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ডাকেন এ বান্দা খুন করেছিস ফিরে আয় করেছিসা করেছিস ফিরে আয় হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুবুরি করেছিস ফিরে আয় সুত খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দরবারে কাঁদা কাটি কর ইন্ন আল্লাহ ইয়াগু ফি রুজনু ভজ মিয়া হিন্না আমার দরবারে চোখের পানি ফেলে কান আমি রবগুলা আমিহীন জিন্দেগির গুনা মাফ করে দেব সোভাল আল্লাহ কন সুভালল্লা আমার কাছে পানি আল্লাহ রব্বু আলামিনের কাছে বান্দার দুইটা ফোঁটা বেশি প্রিয় একটা হলো যেহাদের ময়দানে যে রক্ত ফোঁটা দেওয়া হয় এটা আল্লাহর কাছে প্রিয় আর আল্লাহর ভয়তে গুনার জন্য লজ্জা করে অনুশোচনা করে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আল্লাহর কাছে এটা অত্যন্ত প্রিয় নবীজি বলেছেন বান্দা যখন গুনার ভয়তে আল্লাহর ভয়তে জাহান নামের ভয়তে অনুশোচনা করে যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধে কাস্তে না আসতে আল্লাহ রব্বুল আলমিন বান্দারে মাফ করে দে আল্লাহ বরদাস্ত করতে পারেন না যে বান্দা কান্দু আমার ভাইরা আল্লাহ রহমত এই পৃথিবীতে আল্লাহর রহমত কে একশো ভাগ করা হয়েছে আল্লাহ রহমতের কত ভাগ এই সারা পৃথিবীতে আর নিরানব্বই ভাগ কার কাছে আল্লাহর কাছে একটা ভাগ দুনিয়া ছড়ানো হয়েছে আদমাল থেকে নিয়ে এই পর্যন্ত এখান থেকে নিয়ে কেমত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে যত প্রাণী আসবে তাদের মধ্যে প্রাণী তার বাসুরকে ভালোবাসে ঠিক কিনা হাতি তার বাচ্চাকে ভালোবাসে ঠিক কিনা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে কিনা প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে মানুষের মতো এই ভালোবাসাই স্নেহ এই মমতা এই করুণাই মহব্বত একটা ভাগ দুনিয়ায় দেওয়ার পর আপনি আর আমি যতটুকু ভাগে পেয়েছি সেই মহব্বত স্ত্রীর মহব্বতে অস্থির মায়ের মহব্বতে অস্থির সন্তানের মহব্বতে অস্থির এখন চিন্তা করেন একটা ভাগ সারা পৃথিবীতে বিতরণ করার পর যেটুক পেয়েছি তাতে যদি এত মহব্বত হয় তাহলে এর নিরানব্বই ভাগ মহব্বত যে আল্লাহর কাছে জমা আছে এই বান্দার জন্য তার কত মহব্বত এই বান্দার জন্য কত করুণাটা কত মহাব্বত্থা কত দয়া তা এই জন্য আল্লাহ আব্দুল আরামিন বলেছেন নব্বী বা দি আন্নি আন আল্লাহ ফুরুহি আমার নবী সুষম বা দাও মানবাদেরকে শোনায় দাও যে আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল আর দয়াবান খজুর কাম তো ছিলে হাজার তোমারও যেল্লাহতালার হুম এসে দেখেন হুজুর একা কাঁদতেছে হুজুর জিজ্ঞেস করছেন হাজরা তোমার জিজ্ঞেস করলেন হুজুর আপনি কাঁদেন কেন একা একা হাজরা তোমার বলেন আমি যখন প্রশ্ন করলাম নবীজি বললেন আমার কাছে কিছু আগে জিব্রাইল এসেছিলেন জিব্রাইল এসে আমাকে বললেন আল্লাহ পাহাক বলেছেন হে আমার নবী ইসলামের ভিতরে থেকে যে সমস্ত মানুষগুলি ইসলামের ভিতরে থেকে চুল আর দাড়ি পাকায় দিছে কেমতের দিন এই লোকগুলারে আমি শাস্তি দিতে আমার সরম হবে তোমার বলেন হুজুর উন্নতির জন্য কত বড় খোঁজ খবর এটা আর আপনি কানতেছেন হুজুর বলেন আমার তুমি জানো না আমার কান্নার কারণ ভিন্ন আমার কান্নার কারণ হলো যে আল্লাহ রব্বুল আলামিন দাড়ি চুল পাকা বান্দারে শাস্তি দিতে স্মরণ করবেন সেই দাড়ি চুল পাকা বান্দাগুলি আল্লাহর সাথে না ফারমানি করতে স্মরণ করে না আমি এই লজ্জায় কাঁদতেছি ভাইরা হজুম আল্লাহ পা বলেন আমার নবী রাতের আধারে যখন একটা বুড়া আমার দরবারে হাত উঁচু করে একটা বুড়া মানুষ রাতের আঁধারে যখন আমার দরবারে হাত উঁচো করে আর যখন বলতে থাকে রব্বুনার আবিন আমার পেছনের জীবনটা বড় খারাপ করেছি এমন কোন কাজ জীবনে করি নাই যা তোমার কাছে কিছু দাবি করতে পারি সব রকমের নাফার করেছি আজ আমি বুড়া হয়ে গেছি কামাই করতে পারি না ছেলে আমাকে চোখে দেখতে পারে না পুত্র আমাকে ঘরে জায়গা দেয় না আমার স্ত্রী আমাকে দেখতে পারে না রোজগার করতে পারি না হাঁটতে পারি না চলতে পারি না সবার কাছে আমি তিতা হয়ে গেছি আমি দাঁড়াতে পারি না কোমরে ব্যথা পাই হাঁটুতে ব্যথা পাই চলতে পারি না কানে শুনতে পাই না চোখে দেখতে পারি না আর তোমার কাছে কিছু চাইয়া নেব এমন ভালো কাজও করি নাই এইভাবে যখন বান্দা কানতে থাকে আমার দরবারে ও আমার হাবিব আমার রহমতের দরিয়ায় জোশ মেরে যাহায় আমার সরম হয় এই বুড়াটারে কেমনে খালি হাতে ফিরাইয়া দেই সুবহানাল্লাহ আমার আল্লাহর এত ভয় আমার আল্লাহর এত মায়া এত mohabbat আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াইদা সালাকা ইবাদি আন্নী ফা আমার হাবিব আমার বান্দা আমার ব্যাপারে প্রশ্ন করে আমি বান্দার একদম নিকটে কোরআন শরীফের ভিতরে যত জায়গায় রসুলকে বলা হয়েছে কথা আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ তার জবাব এই কথা বলে জবাব দিয়েছেন যত জায়গায় এসেছে যেমন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক বলেন মেয়েদের হায়েস সম্পর্কে জিজ্ঞাসা করা হয়

বলেন নবী আপনারে প্রশ্ন করা হয় কুল ফিহিমা ইসমুন কাবীর আল্লাহ কুল দিয়া বললেন তুমি বলো আবার বলা হলো ওয়ায়াসআলুনাকা আনিল আহিল্লাহ কুল হিয়া মাওয়া নাস ও আপনাকে প্রশ্ন করা হয় চাঁদের ক্রমবর্ধমান এবং ক্রমরাস এই যে বাড়ে আর কমে পূর্ণিমা হয় অমাবস্যা হয় কেন হয় আপনি বলুন কুল আপনি বলেন এটা আবি অর্থ এবং সময় বছর দিন গণনা করার জন্য পৃথিবীবাসীদের জন্য বিনা পয়সা একটা ক্যালেন্ডার বানায় আকাশে ঝুলায় রেখেছি এভাবে যত জায়গা এসেছে আপনাকে প্রশ্ন করা হয় তত জায়গা আল্লাহ জবাব দিয়েছেন কুল আপনি বলেন গোটা কোরআন শরীফের ভিতরে এই একটি মাত্র জায়গা যেখানে বলা হয়েছে আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ এখানে বলতে পারতেন আপনি বলেন আল্লাহ তোমাদের নিকটবর্তী এভাবে জবাব হয় নাই এটা হলো এই আল্লাহ বলতেছেন আমার নবী প্রশ্ন তো আমার বান্দারা আমার ব্যাপারে করেছে এবার আপনার জবাবের কোন দরকার নাই প্রশ্ন আমার ব্যাপারে আমি নিজে জবাব দিয়ে দে ও বান্দা আমার ব্যাপারে প্রশ্ন করেছিস জবাব আমি দেই আমি তোর সব চাইতে বেশি নিকটে সুবহানাল্লাহ কত নিকটে ওয়ানা হানু আকরাবু ইলাইহি মিন তোর যে রক এই শহরগের চাইতেও আমি তোর বেশি কাছে সুবহানাল্লাহ আমার ডাক আমার ডাক কলিজা দিয়ে ডাক odborn dita মনের থেকে মানুষ মানুষজনই ডাকে মুখের ডাক আর মনের ডাকে এক জিনিস নয় দিল সে জুবাতে নিকলতি হে আসার রাখতি হে পর নেই মগর তাপতের পর রাখতি হে দিল থেকে যে কথা বেরোয় তা প্রভাব বিস্তার করে দাঁড়ানাই কিন্তু ওড়ার ক্ষমতা রাখে মনের কথাই ভিন্ন মন থেকে দিল থেকে কলিজা থেকে অন্তরের গভীর কন্দর থেকে মহাবতির সাথে কেউ যদি একবার বলে আল্লাহ বলেন আল্লাহ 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 রব্বুন আলামিন বলেন অন্তরের অন্তঃস্থল থেকে একটি বার যদি বান্দা বলেন আল্লাহ আল্লাহ বলেন সত্তর বার সাড়া দিয়া জিজ্ঞেস করি বান্দা কি চাও আমি তোমার কাছে আসি আমি তোর একদম কাছে কি চাস বল বল আমার কাছে এমন দয়াবান এমন মেহেরবান এমন আল্লাহ আমাদের সে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন কপাল আরব ভকুম দুরুনী তোমাদের রব বলেছেন আমারে ডাকু আমি আল্লাহ ডাকের সাড়া দিয়া দেব! দেবো কারে রাখতে হবে কারে রাখতে হবে এই বিশাল জনসমুদ্র একদম চিল্লা কোন কারণে রাখতে হবে কোন পিস সাহেব নয় আল্লাহর কসম কোন খাটা বাবাকে নয় ডাকতে হবে কারে চিল্লা এখন কারে তোমার রাব তোমাকে বলতেছে আমারে ডাকো আস্তা জীব লাকুম আমারে ডাকবে আমি সারা দিয়ে দেবো সুহান আল্লাহকে ডাকেন কি চাই আপনার বলেন কি চাই আল্লাহর কাছে চান আল্লাহ দিয়ে দিবে যাওয়ার জায়গা আল্লাহর কাছে চাইবেন আল্লাহ দিবেন দেওয়ার জায়গা চাওয়ার জায়গা হলো শেষ দায় পড়ে যাবেন আমার ভাইয়েরা জায়গাটা চিনায় দিলাম মাজারে যাওয়া লাগবে না কবরে যাওয়া লাগবে না দীর্ঘাত নামাজ পড়ে শেষ পড়ে গিয়া যত বিপদ আছে মুসিবত আছে সেজদার মধ্যে চোখের পানি ছেড়ে দেন আর কেন্দে কেন্দে জীবনের কথা বলেন আল্লাহ রব্বুল আলমিন আপনার আওয়াজ শুনবেন আর দোয়া কবুল করে নিবেন

নামাজের পরে তো প্রত্যেক নামাজই পড়তেন সালাম ফিরাতেন আর সাথে সাথে বলতেন আল্লাহ আকবর আস্তা মনে থাকবে আপনাদের মনে থাকবে সালাম ফিরাইয়া কি বলবেন না সালাম ফিরাবার আবার সাথে সাথে বলবেন আল্লাহ আকবার তারপরে পড়বেন আস্তা ওসিরোল্লাহ আস্তাউির সুরল্লাহ তবা পড়বেন আল্লাহর কাছে সব সময়গুলো মার চাইতে থাকবেন বিনীত থাকবেন আল্লাহকে পাওয়া যাবে তাকে রহিম হিসাবে পাওয়া যাবে সুতরাং আল্লাহর প্রতি চতুর্থ নম্বরের যে উপকারটা হবে সেটা হলো হতাশায় ভুগবে না নিরাশায় ভুগবে না আশায় বুক বেঁধে উঠবে ইমান মজবুত হবে আল্লাহর কাছে মানুষ বিনয়ী হয়ে যাবে এবার পঞ্চম নম্বরের উপকার আমি বলছিলাম ইমান বিল্লা আল্লাহর প্রতি অসংখ্য উপকার হয় অসংখ্য বৈশিষ্ট্যের আছে এর ছয়টা উপকারের কথা আমি কয়টা অসংখ্য উপকারের ভিতরে প্রধান ছটি উপকারের কথা বলব এর বললাম কয়টা ষাটটা বলেছে এবার বলো পঞ্চম উপকারের কথা আল্লাহর প্রতি আপনি পূর্ব পশ্চিমে কতবার মুখ ঘুরালেন এটাই কিন্তু আপনার আসল সৎ কাজ নয় আসল সৎ কাজ আল্লাহর প্রতি ইমান আনা এই ইমানের ব্যাপারে তিনটা দিন আমরা পার করে দিলাম এখনও কথা শেষ হয় নাই আল্লাহর প্রতি ইমান আনলে পরে যে উপকারটা হবে পঞ্চম নম্বরে সেটা হলো কঠোর এবং কঠিন বিপদের ভিতরে বান্দার ভিতরে অবিচলতা অবিচলতা এবং সৃষ্টি হয়ে যাবে কঠিন বিপদ মুসিবত আসলে পরে সে অবিচল থাকবে সারা দুনিয়ার বিপদ আপাদ শত্রুতা দুঃখ কষ্ট মুসিবত জুলুম নির্যাতন সব কিছু পাহাড়ের মতো উঁচু হয়ে তাকে ঘিরে ফেলবে কিন্তু তাকে একচুর নাড়াতে পারবে না সারা পৃথিবী সারা পৃথিবী একদিকে আর সে একা একদিকে থাকবে বিরোধিতা তো হবেই বিপদ তো আসবে কবি বলতেছেন সাথে যা সাতে আজল শ্বেতা এম র সাতে জাকা দাহা হে এমরজ চারা গে বিসে ভুল সে আবমান কাল থেকে শুরু করে মোস্তফা সাল্লাল্লাহ ওয়াহিহুসাল্লামের দীপ শিখার সাথে আবু জেহল আবুল্লাহমে র অগ্নি স্ফুডুঙ্গের টক্কর লেগেই আছে আল্লাহর দেওয়া এই বিধান এই দিনের বাতিটা টিম টিম করে চলেছে আর গরকি টর্নেডো হাজার হাজার মাইল বেগে হ্যারিকেন এসেছে গরকি এসেছে টর্নেডো এসেছে টাইফুন এসেছে কিন্তু এ আলো নিবাড়িতে পারে নাই সুহান আল্লাহ এ আলো নিবাতে পারে নাই এ শত্রুতা চিরকালে নিবাতে পারবে না কারণ কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউরি দু নালে উৎফি উ নু রাল্ল হিবে আফুয়াহি কল্লাহু চায় মুখের ফু দিয়ে আমার আলোকে নিভিয়ে দেবে কিন্তু আমি আমার আলোকে পূর্ণ ত দান করবো তাতে কাফের বেঈমানদের যায় যত জ্বালা যন্ত্রণা হোক আমার তিন কেউ মিটায় দিতে পারবে না কল সুতরাং বিপদে অবিচলতা আসবে সে অটল হবে মজবুত হবে কোরআনে কারীম বলতেছে ওয়াকানালিকা জাআলনা লিকুল্লিন নাবিয়িন আদুওয়ান মিনাল মুজরিমিন এই পৃথিবীতে এমনি করে আমি সকল নবীদের শত্রু বানিয়েছি সব পাপিষ্ঠ অপরাধীদেরকে নবীদের সাথে বিরোধিতা করেছে কারা পাপিষ্ঠরা অপরাধীরা আজ খুঁজে দেখে আজ ইসলামী আন্দোলনের বিরোধী যা যারা করে সবগুলি কি পাপিষ্ঠ সত্য কি রাখ ইসলামী আন্দোলনের বিরোধী যারা করে হিসাব করে সব দিয়ে তাকায় দেখেন খুঁজে দেখেন তাদের নামগুলি মৎখর সেনাকার বদমাস চোর

সকল যুগে নবীদের সাথে শত্রুতা করেছে পাপৃষ্ঠনা নিকৃষ্ট ধরনের অপরাধীরা সুতরাং নবীর ও অবস্থা যখন এই তখন দিনের দাওয়াত যারাই দেবে তাদের কিসমত এরকম হবেই এই বাধা আর মোকাবেলা তাদেরও করতে হবে এই যে বাধাটা আসে এই যে মারে অপরাধ অপরাধ কি এই যে তারা চোর বা ডাকাত যাদের মারা হয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন অপরাধ হলো ওয়া মা মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আযীজিল হামীদ অপরাধ হচ্ছে ইমানদার লোকদের উপরে নির্যাতন চালিয়েছে অন্য কোনো কারণে নয় কারণ একটাই তারা আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে চেয়েছে আর কোনো অপরাধ না জমিন আল্লাহর জমিন কার এই বিশাল জনসমুদ্র বলুন জমিন কা আইন চলবে কা এখানেই সংঘর্ষ বেঁধেছে আবহমান কাল ধরে মানুষ অত্যাচারিত হয়েছেন সাবাইকরাম অত্যাচারিত হয়েছেন বোহারী শরীফের হাদিসে এসেছে রাসুর এক রিম সাল্লাল্লাহ ইয়াসাল্লামের কাছে হাজরাতে খাব্বাব গিয়ে উপস্থিত হয়েছিলেন হাজরাতের খাব্বাবাব বলেন হাদিস তাইবাব এ লেখা হয়েছে বোহারীতে ওয়ান খাব্বাবাবিনীত হলদিয়াল্লাহুতা লানহু অলা শাকন আইলা রসুল ইল্লা হেসল্লাল্লাহ ওয়ারি ওয়াসাল্লাম অহুয়া মোত সাদুন বুরুদাতুন্লাহু ফিজিল্লিল কাবাবাব রসুলুল্লাহর কাছে গেলাম কাবা শরীফের কাছে গিয়া দেখি নবীজি একটা চাদর গায়ে দিয়ে তিনি আরাম ফরমাচ্ছিলেন কাবা শরীফের ছায়ায় সেখানে গিয়ে বললাম আলা তাস্তানসিরুলানা আলা তাদউলানা ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবেন না আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য চাইবেন না আমাদের লোকগুলিকে মুসলমানগুলিকে 마তে 마তে তো শেষ করে ফেলে দিল তারা আমাদের সুমাইয়াকে মারলো আমাদের খাবাবকে উটের সাথে পায়ের দড়ি লাগায় টানলো আমাদের খোবাইবকে তারা আগুনের উপরে চিট করে শুয়ে রাখলো না খায় রাখতেছে মারতেছে কষ্টে তো শেষ হয়ে গেলাম হুজুর আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না হাদিস শরীফে এসেছে নবীজি উঠে বসলেন সোজা হয়ে নবীজি বলেন ও আমার সাহাবি ও খাব্বাব শোনো তোমাদের আগে এই পৃথিবীতে যারা দিনের দাওয়াত দিতে এসেছিলেন তাদেরকে সমকালীন রাষ্ট্র শক্তি সমাজ শক্তি তাদেরকে ধরত ফায়ু খাজুর রাজুল তাদেরকে তারা ধরতো ফায়ু ফারু লাহু ফিল আর তার জন্য জমিনের ভিতরে কবর বানাইত ওই কবর ফায়ু জালু ফিহা ওই কবরের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সুম্মাই উতা বিল মানসার এরপরে করাত আনতো সাইয়ুদা ওয়ালা রাসিহি এরপরে ওই করাত তার মাথার উপরে রাখতো সায়ুদ আলু নিস্ফাইন এরপরে করাত দিয়া চিরে জীবিত মানুষটার দীঘলিত করে ফেলে দিতো মায়া সুদুহালিকা আন্দিনীহি ও আমার খাব্বাপ

আমি কসম করে বলি আল্লাহ রব্বন আর এই সানা থেকে হাজার আম পর্যন্ত লোকেরা যাতায়াত করবে সুন্দরী রমণীরা গমন করবে সদাগরেরা যাতায়াত করবে টাকা নিয়া পয়সা নেয়া যাতায়াত করবে তাদের মনের মধ্যে লুটের ভয় টাকার ভয় শুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় ধর্ষণের ভয় কোনো ভয় থাকবে না লা ইয়া হাফু ইল্লা আল্লাহ ছাড়া কোনো ভয় থাকবে না এমন একটা সমাজ এমন একটা সময় আসবে বলা কিনুকুম তাস্তা জিলুন অথচ খুব তাড়াহুড়ো তোমরা করতেছো তাড়াহুড়ো কোরো না সময় আসবে ইনশাআল্লাহ আর সময় আসছিল মদিনায় আসে নাই আসে নাই